সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবারে সঙ্গীত পরিবেশন করবেন সচিন দেববর্মন স্মৃতি গভর্নমেন্ট মিউজিক কলেজের। সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। সুর সম্রাট কুমার সচিন দেববর্মন এমন একজন মানুষ, যার হাত ধরে ভারতবর্ষ ত্রিপুরার মুখ উজ্জ্বল হয়েছিল। একজন কালজয়ী শিল্পী, পরিচালক ও সুরকার হিসেবে তিনি সবসময় আমাদের মাঝে সমাদৃত হয়ে থাকবেন। তার সঙ্গীত আমাদের মনে নাড়া দিয়ে যাবে সবসময়।
এবং অন্যান্য অতিথিবৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে সুরকার সচিন দেববর্মনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আপনারা জানেন যে কিংবদন্তি এই শিল্পী এবং সুরকার আমাদের এই রাজ্যের না শুধু, আমাদের দেশের এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও সুখ্যাতি অর্জন করেছেন। আমরা সত্যি গর্বিত ত্রিপুরা রাজ্যবাসী হয়ে যে আমাদের এই রাজ্যের একজন কৃতি সন্তান আমাদের রাজ্যে, দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন, আমাদের মুখ উজ্জ্বল করেছেন। আমরা আশা করি যে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, ওনার স্মৃতিচারণ করে আমরা আরও বেশি সাংস্কৃতিক জগতে তথ্য সংস্কৃতি দপ্তরের মাধ্যমে ওনার যে কৃতি, এই কৃতিকে এগিয়ে নিয়ে যেতে আমরা সক্ষম হব। ধন্যবাদ।
সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। সুর সম্রাট কুমার সচিন দেববর্মন এমন একজন মানুষ, যার হাত ধরে ভারতবর্ষ ত্রিপুরার মুখ উজ্জ্বল হয়েছিল। একজন কালজয়ী শিল্পী, পরিচালক ও সুরকার হিসেবে তিনি সবসময় আমাদের মাঝে সমাদৃত হয়ে থাকবেন। তার সঙ্গীত আমাদের মনে নাড়া দিয়ে যাবে সবসময়।
এই, ওখানে ঠিক আছে।
দুয়াটা।
শুরু করে এই সমস্ত বিষয়গুলি যেমন উঠে এসছে, তেমনি তার মডার্ন সং যে কনসেপ্ট আছে, মডার্ন সেই কনসেপ্টেও তিনি কিন্তু সমানভাবে সাবলীল ছিলেন। তো এই রকম একজন ব্যক্তি যিনি বলিউড থেকে শুরু করে গোটা ভারতবর্ষের সঙ্গীত জগতে একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে ছিলেন এবং তিনি আমাদের রাজ্যের প্রথম উজ্জ্বল নক্ষত্র যিনি রাজ্যের মুখকে উজ্জ্বল করেছেন। তো ওনার জন্মদিন পালন করে আমরা সেটাই বলতে চাই, আজকের দিনে যারা পরবর্তী যে আমাদের জেনারেশন আসছে, প্রজন্ম আসছে, সচিন কর্তার মতন যারা রয়েছেন আমাদের প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পীরা, সুরকাররা, তো তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মাধ্যমে ভারতীয় শিল্প সংস্কৃতির যে ধারা, সেই ধারাটাকে যাতে অব্যাহত রাখেন এবং সেই ধারায় যাতে নিজেরাও সমৃদ্ধ হন আর আমাদের সংস্কৃতিকে যাতে আরও সমৃদ্ধতর করে তুলতে পারেন, সে আহ্বান বর্তমান প্রজন্মের কাছে আমরা রাখছি এবং সচিন দেববর্মনকে আমরা আবারও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।